হয়ে দেশান্তরী হতে বাধ্য হয়েছেন। এত কিছুর পরেও যখন একজন সিনিয়র সাংবাদিক ওনার বাসায় যে 5ই আগস্টের পরে ওনার একটা ইন্টারভিউ নিয়েছিলেন, ইন্টারভিউয়ে সেই সাংবাদিক সাহেব জিজ্ঞাসা করেছিলেন যে সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার পরিবারের উপরে যে অত্যাচার নির্যাতন করেছেন, এটার বিষয়ে আপনার কি বক্তব্য? উনি 3 সেকেন্ড নীরব ছিলেন, তারপরে বলেছেন, আমরা ধৈর্য ধরেছি, যে কোনো অত্যাচার নির্যাতনের বিচার আল্লাহ করবে। উনি অভিশাপ দেন নাই এই জন্য যে আমাদেরকে সামনে ধৈর্য ধরতে হবে। ধৈর্য যদি আমরা ধরি তাহলে আমাদের যে অন্যতম প্রধান লক্ষ্য সেটা হচ্ছে এই একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা হবে এবং সেই গণতান্ত্রিক বাংলাদেশে আবারও বিএনপি দেশ পরিচালনার সুযোগ পাবে। এই আশার জন্যই আমরা ধৈর্য ধরছি। ভাইরা, সামনে ইফতার, একই কথার পুনরাবৃত্তি করতে চাই না। আপনারা যার যার ইমান ঠিক রেখে, আমি সহ আমরা যারা আছে, আমরা ইমান ঠিক রেখে আমাদের যে প্রধান কাজ সেটা হচ্ছে জনগণের মন জয় করা, জনগণের হৃদয় হরণ করা। জনগণের হৃদয় হরণ করতে হলে আমাদের ব্যবহারটা ভালো হতে হবে। আমরা যেন চেষ্টা না করি জনগণের সম্পদ হরণ না করতে। আমরা যদি জনগণের হৃদয় হরণ করতে পারি, আমরা যদি জনগণের মন জয় করতে পারি, আল্লাহ আমাদেরকে সবাইকেই সম্পদশালী করবেন। ধৈর্য ধরেন এবং সেই সম্পদ আপনারা পাবেন, আমরা পাবো, আইনসম্মত সম্পদ এবং ধর্মীয়ভাবে নৈতিকভাবে যেটা সম্ভব সেটাই পাবো। সেটার মধ্যে কিন্তু অনেক তৃপ্তি আছে। হাজার হাজার কোটি টাকার মালিক আজকে জেলখানায় পচছে, হাজার হাজার কোটি টাকার মালিক লুঙ্গি পরে দাড়ি কামিয়ে পালিয়ে যাচ্ছে। এটা কি আমরা চাই? আমরা চাই না। আমরা চাই ডাল ভাত খাবো, মাছ ভাত খাবো, জনগণ যেন আমাদেরকে সম্মান করে। এই যে বিএনপির একজন কর্মী যাচ্ছে, বিএনপির একজন নেতা যাচ্ছে, যে আমাদেরকে ইজ্জত করে। দেশ নায়ক জনাব তারেক রহমানের সাথে একটা ভার্চুয়াল মিটিং হয়েছিল, যখন আমাদের নেতা জনাব শরীফুজ্জামান শরীফ জেলখানায় ছিলেন, তার কিছুদিন আগে ওনার সাথে একটা জেলখানায় শরীফ যাওয়ার পরে কিছুদিন পরে ওনার সাথে একটা বক্তব্য দিয়েছিলাম আমরা, একটা ভার্চুয়াল মিটিং। আমরা আমাদের বক্তব্য রাখার পরে উনি বলেছিলেন, বাংলাদেশে হাজার হাজার বাবু আছে, বাংলাদেশে লক্ষ লক্ষ শরীফ আছে, কিন্তু বিএনপির বাবু আর বিএনপির শরীফ সীমিত।
তো এই বিএনপির বাবুকে এবং বিএনপির শরীফকে যেন মানুষ সম্মান করে, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। এবং শরীফকে আজকে যারা হেনস্থা করে গ্রেপ্তার করেছে, তাদের বিচার একদিন বাংলাদেশের মাটিতে হবে। এই আশা ব্যক্ত করে আবারও বলছি, আপনারা ধৈর্য ধরলে আমাদের দলের মঙ্গল হবে, আমাদের দেশের মঙ্গল হবে। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।